আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবের আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই যেই পেশার ভিসাগুলো ইতিমধ্যে সৌদি আরব থেকে নিচ্ছেন, তারা কিন্তু আপনার যে ট্রেনিং সার্টিফিকেট বা তাকামুল সার্টিফিকেট যেটি, সেটির আওতামুক্ত থাকবে বা তাদের কিন্তু যারা ডোমেস্টিক ওয়ার্কার তাদের কিন্তু আপনার যে ট্রেনিং সার্টিফিকেট যেটি আপনার একদিনে তাকামুল সার্টিফিকেট বা যেটি আপনার জবের উপর প্রশিক্ষণ এবং কি আপনার সার্টিফিকেট নিতে হয়, সেটি কিন্তু আমেল মঞ্জিল অথবা হাউস ড্রাইভার এই যেই পেশার ভিসাগুলো রয়েছে, এই পেশার ভিসার ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনো ইন্টারভিউ অথবা কোনো ট্রেনিং দিতে হবে না। আপনি চাইলে আমেল মঞ্জিল হাউস ড্রাইভার ভিসা আগের নিয়মে কিন্তু প্রসেসিং করাতে পারবেন। বিশেষ করে যারা আমেল মঞ্জিল হাউস ড্রাইভার এই পেশার ভিসাগুলো কোটার জন্য প্রসেস করতে পারতেছেন না, আপনারা চাইলে আমাদের মাধ্যমে প্রসেস করাতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত কোটা রয়েছে। তো আজকের ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।